এই এক কামরার ঘরটা ছোট, ভাঙা আর অনেক কিছু হারিয়ে ফেলা এক আশ্রয়। দেয়ালগুলো চুপচাপ দাঁড়িয়ে, ঠিক যেন আমার বাংলা। এক সময় এই ঘরেও আলো ছিল, এখন কেবল অন্ধকার জমেছে। যেমন বাংলায় ভোট মানেই ভয় এখানে, প্রতিবাদ মানেই হুমকি এখানে, আর মানুষের মুখে কেবল নীরবতা, প্রতিদিন গণধর্ষণ। ঘরের এক কোণে ভাঙা একটা চেয়ার পড়ে আছে, তাতেই বসে ভাবি, আমার ঘর যেমন বাঁচার লড়াই লড়ছে, আমি যেমন আমার মায়ের সাথে বাঁচার লড়াই লড়ছি, বাংলাও তেমনই লড়ছে, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। এই ঘর আমি যত্ন করে রাখার চেষ্টা করি, যত্ন করে রাখিও, ভাঙলেও মেরামত করি, কারণ এটা আমার নিজের। তেমনই আমার রাজ্য, আমার বাংলা, পশ্চিমবাংলা। সেই তো আমার মা, আমার ঘর। ভাঙা ঘর যদি ঠিক করা যায়, তাহলে ভাঙা বাংলা কেন নয়? উঠে দাঁড়াও জনতা, এই ঘর, এই রাজ্য তোমার, আমার, আমাদের সবার।